আসসালামু আলাইকুম, আমি জাহিদ, আশা করছি ভালো আছেন। ইরান যুক্তরাষ্ট্রের পারমাণবিক আলোচনা নিয়ে সর্বশেষ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আরও দুটি শিরোনামে ইসরায়েলের প্রতিক্রিয়া এবং সম্ভাব্য সামরিক পদক্ষেপ সর্বশেষ আলোচনা করছি। যুক্তরাষ্ট্রের হুতি বিদ্রোহীদের উপর হামলা, খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছে, সবকিছু আজকের ভিডিওতে শেয়ার করছি। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফা পারমাণবিক আলোচনা শনিবারে রোমে শুরু হওয়ার কথা রয়েছে। যুক্তরাষ্ট্র চায় ইরান তার উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করুক, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত হতে পারে। এই আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে নিযুক্ত রয়েছেন স্টিভ উইক, যিনি একজন ধনকুবের ও প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ। ইরানের পক্ষে রয়েছেন অভিজ্ঞ কূটনীতিক আব্বাস আরাকাচি। আলোচনার আগে আরাকচি মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র যদি বাস্তববাদী অবস্থান গ্রহণ করে তবে একটি চুক্তি সম্ভব। তিনি আরও জানান, প্রথম দফা আলোচনা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আন্তরিকতা দেখা গেছে। আমি এই লাইনটি আরেকবার পড়ছি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র যদি বাস্তববাদী অবস্থান গ্রহণ করে তবে একটি চুক্তি সম্ভব। তিনি আরও জানান, প্রথম দফা আলোচনায় যুক্তরাষ্ট্রের পক্ষে কোনো আন্তরিকতা দেখা গেছে। আচ্ছা, দ্বিতীয় নিউজটি, ইসরায়েলের প্রতিক্রিয়া এবং সম্ভাব্য সামরিক পদক্ষেপ। ইসরায়েল এখনও ইরানের পারমাণবিক স্থাপনায় সীমিত সামরিক হামলার পরিকল্পনায় বিবেচনা করছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করার পক্ষে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এই মুহূর্তে এমন হামলার সমর্থন দিতে অনিচ্ছুক। বুঝতে পারছেন কেন এত বড় গণ্ডগোল হুট করে থেমে গেল। ইসরায়েলের কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভিন্ন হামলার পরিকল্পনা ভাগাভাগি করেছেন, যার মধ্যে কিছু পরিকল্পনা যুক্তরাষ্ট্রের সরাসরি সমর্থন প্রয়োজন। তবে ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল হামলা করলে তারা কঠোর প্রতিক্রিয়া দেখাবে। সর্বশেষ আপডেটটি হচ্ছে যুক্তরাষ্ট্রের হুতি বিদ্রোহীদের উপর হামলা। যুক্তরাষ্ট্র ইয়েমেনের রাস ইসা জ্বালানি বন্দরে হুতি বিদ্রোহীদের উপর বিমান হামলা চালিয়েছে, যাতে অন্তত আশি জন নিহত এবং একশো পঞ্চাশ জন আহত হয়েছেন। এই হামলা যুক্তরাষ্ট্রের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে চলমান অভিযানের সবচেয়ে প্রাণঘাতী ঘটনা। যুক্তরাষ্ট্র দাবি করেছে, এই হামলার উদ্দেশ্য ছিল হুতিদের অর্থায়ন বন্ধ করা ও আঞ্চলিক সন্ত্রাসবাদ দমন করা। তবে ইরান ও হামাস এই হামলাকে বর্বরোচিত আক্রমণ বলে নিন্দা জানিয়েছে। প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন এবং নিয়মিত ইসরায়েল, হামাস, ফিলিস্তিন সহ বিশ্বে সারা বিশ্বে ঘটে যাওয়া যে নিউজগুলো আপনারা যদি সবার আগে আপডেট পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।